আসলে শীতকাল আসলে সবার বেড়ানোর একটা আয়োজন চলে। আজকেও আমরা ছোটোখাটো একটা তিন ফ্যামিলি মিলে আয়োজন করে ফেললাম, পাশে প্রতিবেশী সহ। আজকে আমাদের ভ্রমণ ছিল লেক ভ্রমণ কাপ্তাই। এখন আমরা সবাই গাড়িতে টিভি মাংস নিয়েছি, সবাই মিলে একসাথে এখন যাচ্ছি। এটা একদম গ্রাম সাইডের মতো দেখতে, দুই পাশে লেক, খুব সুন্দর। দেখেন গাছপালা, পাশে পানি, লেক, দেখতে কিন্তু দারুণ লাগতেছে। প্রাকৃতিক একদম শান্তশিষ্ট সুন্দর আবহাওয়া, বেশি ঠান্ডাও না, বেশি গরমও না, অনেকটা নাতিশীতোষ্ণ, অনেকটা ভালো লাগতেছে। সবাই মিলে যাচ্ছি গাড়ি করে, এটার জন্য তো বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড, আমরা বড়রাও। এবার আমরা পৌঁছে গেলাম গাড়ি থেকে নেমে। এবার কাপ্তাই লেকের পাশে এখানে বোট আছে, এটা বোটের স্পট। এখানে নেমে এখন আমরা সবাই বোটে উঠবো। একটা বোট নেওয়া হয়েছে সবার জন্য। এখন নামতেছি, নামার সময় জায়গাটা অনেক রিস্কের, একটু উঁচু টাইপের, একটু সাবধানে নামতে হয়। দেখেন সারি সারি করে বোট আসছে। পানিগুলো দেখতে কিন্তু অনেক পরিষ্কার, একদম ক্লিয়ার। অনেকটাও মানুষের ভিড় অনেকটা বেশি, কারণ শীতকালের মৌসুম, সবাই বেড়াচ্ছে যার যার মতো। আমরা বোটের মধ্যে অবশেষে উঠে গেলাম। এই যে বাচ্চারা সবাই লাইন ধরে বসে আছে। ওরা তিন বান্ধবী মিলে ঠিক করছে, ওরা একই রকম ড্রেস পরবে, একই কালার। যাক, বাচ্চারা যখন একটু শখ করেছে, আমরাও দিয়ে দিলাম, কিনে দিলাম। এবার বোটটা চালু করে দিয়েছে। ঠান্ডা ঠান্ডা বাতাস, চারপাশে পাহাড় আর মাঝখানে পানি। পানিগুলো অনেকটা ক্লিয়ার, অনেক ভালো লাগতেছে সবাই। আসলে একলা বেড়ানোর চেয়ে সবাই মিলে এভাবে গেলে অনেক বেশি আনন্দ লাগে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি খুশি হয়। এরা তো তিন বান্ধবী একেবারে বোটের এক কোনায় বসে আছে, কি সুন্দর করে হেলে দুলে বাতাস খাচ্ছে আর এনজয় করতেছে, গল্প গুজব করতেছে। এবার তিন বান্ধবী এবার লেকের মধ্যে একটা ভাইয়া একটু পা ভিজালো, যে একটা নৌকো আছে। এবার আমরা যাব বনবিহার। উপরে একটা বুদ্ধদের ধর্মের ধন বনবিহার নাম, ওটার নাম ধনপাতা বনবিহার। ওটাতে উঠবো। সিঁড়ি অনেকগুলো, উঠতে অনেক কষ্ট হচ্ছে। তারপর উঠলাম, মনে করছি উপরে কিছু একটা আছে, উঠে দেখি তেমন একটা কিছু নাই। এখানে একটা হচ্ছে ওনাদের ধর্মের কি যেন বলে, এবার আমরা বোট থেকে নেমে এবার একটা উঁচু পাহাড়ে উঠবো। অনেক উঁচু পাহাড়টা, উঠতে অনেক কষ্ট, আর তার মধ্যে প্রচণ্ড রোদ। উঁচু পাহাড় থেকে দেখেন লেকের দৃশ্যটা খুব সুন্দর লাগে, অনেক দারুণ। আসলে চিন্তা করতেছি এরকম সিনারিগুলো মানুষ কোথায় পায়, আসলে বাস্তবে আছে এমন। আপনারা কাপ্তাই যারা গেছেন তারা বুঝতে পারবেন, সত্যি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। একদম উঁচু পাহাড় থেকে পুরো লেকটা দেখা যাচ্ছে, মাঝখানে পানি আর পানি, চারপাশে পাহাড় আর গাছপালা। যদিও বা প্রচণ্ড রোদ, কিন্তু চারপাশের সিনারিটা, প্রাকৃতিক দৃশ্যগুলো, নেচারগুলো অনেক সুন্দর। যে এখানে গোল ইয়াটা, এখানে হয়তো ইমার্জেন্সি কোনো হেলিকপ্টার ল্যান্ড করতে হলে করতে পারবে, ওরকম ব্যবস্থা করে রাখছে। এবার দুপুরের খাবারের আয়োজন, আমরা বিরিয়ানি রান্না করে নিয়ে গেছিলাম গরুর মাংসের। ছেলেরা সবাই মিলে খাচ্ছে নিচে বসে। একটা পাশে ওখানে কাপ্তাই মেন লেক ছিল, কিন্তু ওখানে ঢোকা, ছবি তোলা নিষেধ, তাই ভিডিও করতে পারি নাই। বাপ মেয়ে ব্রিজের উপর হাঁটতেছে ওরা, তো অনেক খুশি। এ পর্যন্ত আজকে আমাদের কাপ্তাই ভ্রমণ।